যে যে রোজা রাখবে তাদেরকে আমি জানে মেরে দেব। আরে এই বাচ্চা দাঁড়া, আরে এই বাচ্চা তুই কি রোজা রেখেছিস? হ্যাঁ রেখেছি। আরে জল্লাদের বাচ্চা তুই এটা কি করলি? আরে হুজুর তুই কি রোজা রেখেছিস? হ্যাঁ রেখেছি তো। ওরে বাবা রে, তাড়াতাড়ি পালা, মহল্লা জল্লাদ দেশে পড়েছে। আরে এই বুড্ডা তুই কি রোজা রেখেছিস? না রাখিনি। তাহলে যা, তুই বেঁচে গেছিস। আরে এই তুই দাঁড়া, তুই কি রোজা রেখেছিস? হ্যাঁ রেখেছি। আজ সবাইকে মেরে ফেলবো আমি। আরে এই দাঁড়া তোরা দুইজন। আরে জল্লাদ, যারা রোজা রাখে তাদেরকে তুমি কেন মারতেছো?
তার আগে যে মা তোমার মুখে খাবার তুলে দিয়েছে, আজ সেই প্রিয় মায়ের জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে এই ইমোজিটা দিয়ে যা।
যে লোক রোজা রেখে জুয়া খেলে, মিথ্যা কথা বলে, সারাদিন শুয়ে থাকে আর নামাজ পড়তে যায় না, আল্লাহর এইরকম রোজাদারির কোনো প্রয়োজন নেই। ও আচ্ছা, এই কারণেই তুমি এদের সবাইকে মেরে ফেলেছো। তুমি ঠিক বলেছো, রোজা রাখা মানে বুক পিপাসা কন্ট্রোল করাকেই বোঝায় না। আমাদের সবাইকে নিজেদের গুনাহ থেকে দূরে রাখতে হবে আর আল্লাহর ইবাদত করতে হবে।